আমরা ডিআরএমের উদ্দেশ্যে স্টেশন ম্যানেজারকে আমরা 8টা পয়েন্টে ডেপুটেশন দিলাম। তার মূল পয়েন্টই হচ্ছে একটা, সেটা হচ্ছে মিডল ব্রিজ নৈহাটি স্টেশন, যেটা 6 বছর হলো রেল ভেঙে দিয়েছে। এখানে একটা নতুন ব্রিজ করার জন্য আন্দোলন ছিল, সেটাও রেল মেনে নিয়েছে, টাকা স্যাংশন হয়েছে, অর্ধেক কাজ হয়ে পড়ে আছে। আমরা এটা লক্ষ্য করলাম অনেক দিন ধরে যে ব্রিজটা হচ্ছে না, তাই এটাকে সামনে রেখে উত্তর দিকে যে ব্রিজটা, ওটা খুব ভগ্নদশা, কালী পুজোর সময় ওটা কাঁপে যখন লোকে ওঠে, তো ওটাকে মেরামত অথবা নতুন। আর 6 নম্বর প্ল্যাটফর্ম যেটা একদম বার্নিং ইস্যু, যে রেল একটা বড় স্টেশন তৈরি করেছে হাফ কিলোমিটার, দূর পাল্লার সমস্ত ট্রেন ওখানে থামছে আপ এবং ডাউন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্যাসেঞ্জার যারা নামছে, অনেক বয়স্ক মানুষ, তাদেরকে হাফ কিলোমিটার আসতে হচ্ছে দক্ষিণ দিকে, তবে সংযোগ পাচ্ছে ব্রিজের। অনেকে তো লাইন ক্রস করতে গিয়ে অনেকে আহতও হচ্ছে। এরম একটা অবস্থায় সেখানে যাত্রী পরিষেবার জন্য যে বন্দোবস্ত সেটাও নেই, কোনো ইউরিনালের ব্যবস্থা করা হয়নি, কোনো জলের ব্যবস্থা করা হয়নি, প্ল্যাটফর্মটা করে রেল ছেড়ে দিচ্ছে। এই জায়গাটায় আমাদের দাবি এটাকে পুরোপুরি যাত্রীর স্বার্থে সুন্দরভাবে এটাকে তৈরি করতে হবে এবং উত্তর দিকে এর কানেকশান ইমিডিয়েট দিতে হবে, তা নাহলে মানুষের ক্ষতি হচ্ছে। এইটা আর এর সঙ্গে সাবওয়ে আছে, এর সঙ্গে ইন্ডিকেশন বোর্ড আছে, এর সঙ্গে উচ্ছেদের প্রশ্নে অল্টারনেটিভ ব্যবস্থা করার কথা বলা আছে। নৈহাটি স্টেশনকে পয় পরিষ্কার রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা, এটাকে হেরিটেজ মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল, কিন্তু এটা হেরিটেজের কোনো ব্যাপারই হয়নি। সেই জায়গাটায় আগামী দিনে নৈহাটির কথা চিন্তা করে, যেখানে ডেলি 15 থেকে 20 হাজার লোক বড়মাকে দর্শন করতে আসছে সারা ভারতবর্ষ থেকে, সেই জায়গায় স্টেশনটার মূল্যায়ন হওয়া উচিত, ডরমেটারি হওয়া উচিত, মানুষ যাতে এখানে রাত্রিরে থাকতে পারে, প্যাসেঞ্জাররা ট্রেন ধরার আগে যাতে ডরমেটারিতে থাকতে পারে, ওয়েটিং রুম ঠিক মতনভাবে চালু করা, এগুলো করার ব্যবস্থা করা। জল টল 1 নম্বর প্ল্যাটফর্মে জল পায় না, নর্থ এন্ডে জল নেই, এইসব নিয়েই আমরা আজকে স্টেশন ম্যানেজারের ঘরে, প্রদীপ সরকার স্টেশন ম্যানেজার, তাকে আমরা স্মারকলিপি দিলাম দীপক নিগম যিনি ডিআরএম আছেন তার উদ্দেশ্যে, এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের টিম নিয়ে তার সঙ্গে দেখা করব, এই ব্যাপারগুলো বলবো যাতে অবিলম্বে এই ব্যাপারগুলো হয়। যদি না হয় পরবর্তীকালে আমরা আবার বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমার নাম পরেশনাথ সরকার। আমি এই মুহূর্তে আমার রাজনৈতিক পরিচয় হচ্ছে আমি এখানে প্রার্থী হয়েছিলাম উপনির্বাচনে। এছাড়া আমি প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য, জেলা কংগ্রেস কমিটির সহসভাপতি এবং 47 বছর রেলের সঙ্গে আমি যুক্ত ছিলাম, ট্রেড ইউনিয়ন, এবং 42 বছর চাকরি করেছি।